হাঁস এরম করে, আরে কুকুরের মতো হাঁস।
Hello everyone, welcome to my video.
আজকেও
ভিডিওটা কী নিয়ে হতে চলেছে তোমরা কিন্তু সবাই জানো, তোমরা কিন্তু দেখতেই পারছো যে আমি আলপনা দিচ্ছিলাম।
তো গাইস এর আগের
দিন তোমাদের দাদার বৌদির ঘরে দিয়ে এসেছিলাম, আজকে তোমাদের দাদার বাড়িতে দিলাম।
দিলাম।
গাইস তোমরা কিন্তু সবাই কমেন্ট করে জানাবে যে আমার আলপনা দেওয়াটা কেমন লাগলো তোমাদের।
আর গাইস
আমি কিন্তু আলপনাটা দিচ্ছিলাম ফেব্রিক দিয়ে, ফেব্রিক দিয়ে আলপনা দিলে অনেকদিন টেকে।
তো
যাই হোক গাইস, তোমরা দেখতে থাকো, তোমাদের সাথে কথা বলছি একটু পরে। তারপর গাইস দেখো চলে এসেছে জন্মাষ্টমীর দিন। এদিকে দেখো আমার শাশুড়ি মা কিন্তু সবকিছু গুছিয়ে ফেলেছে।
আর ওই যে
সিংহাসনে টুলের উপরে দেখতে পাচ্ছ গোপাল ঠাকুর। এখানে কিন্তু তিনটে গোপাল আছে, যেখানে আমি ওদেরকে রেখেছি। মানে আমার শাশুড়ি মা বলেছিল ওদেরকে জামা পরিয়ে ওই টুলের উপর রাখতে, তো আমি ওখানে রেখেছি।
ছিলাম আর এলাম
এদিকে দেখো তোমাদের দাদার দিদা কিন্তু এখানে বসে আছে, আর আমাকে খুবই ভালোবাসে তোমাদের দাদার দিদা।
এদিকে
এদিকে দেখো মহারাজ এখন যাবে স্নান করতে, তাই ও দিদা ওকে বকাবকি করছিল, তার জন্য আমি হাসছিলাম।
আর গাইস
জানি না কেন যে আমার দিন দিন ক্যামেরার কোয়ালিটি একটু খারাপ খারাপ হয়ে যাচ্ছে। হ্যাঁ হবেই তো, কেন এক বছর পূরণ হয়ে গেছে আর মনে হচ্ছে নতুন একটা ফোন কিনতে হবে। তো তারপর গাইস দেখো এখানে কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, আর আমি তারপর বাড়ি গিয়েছিলাম, বাড়ির থেকে আবার এসেছি।
ছিলাম
তোমাদেরকে শর্টসে বলেইছিলাম যে আমার শরীর খারাপ ছিল, এর জন্য আমি বাড়িতে গিয়েছিলাম।
তো ছিলাম
সন্ধ্যার সময় এসে দেখি আমার শাশুড়ি মা সবকিছু গুছিয়ে রেখেছে, এখন শুধু ব্রাহ্মণ আসা পালা আর পুজোটা দেওয়ার পালা।
তারপর
তারপর গাইস দেখি রাস্তায় এসে যে কি যে একটা যাচ্ছিল, কিসের জন্য যাচ্ছিল জানি না, কিন্তু এখানে অনেক দেখলাম যে সবাই নাচানাচি করছিল। আর এই যে তোমাদের দাদা চলে এসেছে, যেখানে যায় সেখানে পিছন পিছন চলে আসে, কেন কি জানি।
হাঁস এরম করে, আরে কুকুরের মতো হাঁস।
তো গাইস বাড়িতে এসে দেখি পুজো শুরু হয়ে গেছে। তো এখানে দেখো গোপাল ঠাকুরকে কিন্তু এখন স্নান করানো হচ্ছে।
আর গাইস
তোমাদের দাদার জন্মের আগে থেকে কিন্তু এদের বাড়িতে গোপাল পুজো হয়। আর এখন দেখো গোপাল ঠাকুরের কিন্তু স্নান করানো হয়ে গেছে। এখন কি কি জামা কাপড় পরাবে, অনেক কিছু করবে। এই দেখো বলতে বলতে কিন্তু গোপাল ঠাকুরের স্নান করানো হয়ে গেছে। আর এদিকে দেখো কিন্তু জামা কাপড় পরিয়ে আবার সিংহাসনে গিয়ে বসিয়ে দিয়েছে, এই যে হাতে বাঁশিও দিয়ে দিচ্ছে।
তো গাইস
পুজোটা কিন্তু বেশিক্ষণের জন্য ছিল না, কিছুক্ষণের জন্যই ছিল, তাই আমরা বসেই ছিলাম এখানে, না হলে আমরা বাইরে চলে যেতাম।
তো
এখন ব্রাহ্মণ কিন্তু পুজো শুরু করে দিয়েছে। আর এদিকে দেখো শেষের দিকে এখন কীর্তন করছে ব্রাহ্মণ।
রাম রাম হরে হরে।
কৃষ্ণ দাসে কয় এই
আর গাইস দেখো পুজোর শেষের দিকে, আর এইদিকে দেখো আরতি হচ্ছিল, আর কিন্তু দিদা কিন্তু বাড়ি চলে গিয়েছিল।
কারণ
গাইস দিদার বাড়িটা অনেকটাই দূরে ছিল, আর সন্ধ্যার পরে না গেলে টোটো পাওয়া যায় না।
খারাপ
লাগছিল কারণ দিদা পুজোতে থাকতে পারলো না তাই। এখন দেখো পুজো শেষ হয়ে গেছে, এখন চলছে অঞ্জলি, অঞ্জলি দেওয়ার পরে পুজো শেষ।
ঠাকুরমশাই একটু চরণটা দেন। না বাইরে কেন, এখানে করবো।
তো গাইস এখন কিন্তু পুজো শেষ, এখন দেখো সবাই প্রণাম করছিল ঠাকুরমশাইকে, তোমাদের দাদার মাও প্রণাম করেছিল। তো এখন একে একে সবাই প্রণাম করছে।
আছে।
এদিকে আমি চুপচাপ ঘ্যাট হয়ে বসেছিলাম কারণ আমার শরীরটা খারাপ ছিল। এদিকে এসে দেখো আমিও প্রণাম করে নিয়েছি। তারপর গাইস দেখো আমি চলে এসেছি বাড়িতে, আর বাড়িতে এসে দেখো পুরো ফ্রিলি হয়ে গেছি কারণ আমার শরীরটা প্রচণ্ড খারাপ লাগছিল। তো গাইস আজকের ভিডিওটা ছিল এ পর্যন্ত, ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবো। টাটা আজকের জন্য।